যাই যায় যাই যায় দিন চলে যায় কোরান পড়লাম না কত নোবেল নাটক পড়লাম না যায় যায় দিন চলে না যাই কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকার খাতি মোমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই গরিটা লাগবে কই দিন কাজে ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কইদিন দিন কাজে হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না আইলাম দাইলাম গড়লাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কইদিন কাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কইদিন কাজে ঠিক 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 যে গড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কইদিন কাজে যাই যায় যাই যাই দিন চলে যাই কোরআন পড়লাম না কত নাটক পড়লাম না দিন চলে না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাতি মৌমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই করে লাগবে কই দিন কাজে ঠিক টিকটিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কইদিন কাজে হায় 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 আসল ঘরি অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মন অর্থ খুঁজলাম না হায় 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 আসল ঘরি অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মন অর্থ খুঁজলাম না দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই গড়েটা লাগবে কই দিন কাজে কেউ কি জানে সেই গড়েটা লাগবে কই দিন কাজে